সুপ্রিয় দর্শক মন্ডলী, চলে আসলাম পাবনার চাটমোহর কাটাখালীর হাট। জানিয়ে দেবো আজকের বর্তমান রসুনের বাজার। তো দেখতে পাচ্ছেন এই রসুনটা হচ্ছে আমি নিজে নিয়ে এসেছি, টোটাল হচ্ছে 6 বস্তা। তো এটা যখন সকালে বস্তাটা নামাই বাজারে, তখন আমার রসুনের দাম বলছিল 2750 টাকা, কিন্তু এখন বলতেছে 2400 থেকে 2200 টাকা সর্বোচ্চ। তো এই হচ্ছে রসুনের বাজার, যেটা হচ্ছে সর্বোচ্চ বড়, ওটার বাজার হচ্ছে আজকে 3300 টাকা, 3300 টাকা। মিডিয়ামটা হচ্ছে 2200 টাকা। তো দেখতে পাচ্ছেন ব্যাপারী দাম দর বলতেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, তো দেখতে পাচ্ছেন আজকের বাজার সোলেমান ভাই না, তো লাস্ট পর্যন্ত 2700 টাকা বিক্রি করলাম। তো 6 বস্তা এখন আমাদের নিয়ে যাওয়ার পালা। তো দেখতে পাচ্ছেন ব্যাপারী তো অনেক পরিচিত ব্যাপারী। ফাইনালি হচ্ছে 2700 টাকা বিক্রি করলাম 6 বস্তা। তো এখানে লেখছে, তো আমার তো কিন্তু 6 বস্তা লিখে দেন নাই, এক বস্তা লিখছেন। আমি আর কই আরো 6 টাকা যোগ করছেন নাকি? তো দেখতেই পাচ্ছি 6 বস্তা যোগ করছে। তো এখন আমাদের নিয়ে যাওয়ার পালা। তোমার ভাইটা আবার দামদার বলতেছে, ব্যাপারে বেচা হয়ে গেছে, বেশি হচ্ছে 2700 টাকা।
ভালো হয়েছে।